হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও কিন্তু ভালো আছি। এই দেখুন বন্ধুরা, সকালবেলাতে আমাদের বাড়িতে কী আনা হয়েছে আজকে দেখুন, শিঙি মাছ, একেবারে টাটকা শিঙি মাছ আনা হয়েছিল। সেই মাছগুলি এই যে সুন্দর করে কেটে ধুয়ে ডালার থেকে এই যে এখন একটি বাটিতে রাখা হচ্ছে। এটিকে সুন্দর করে সরিষার তেলে ভেজে তারপরে এগুলি দিয়ে বিভিন্ন ধরনের আইটেম রান্না করা হবে। তো বন্ধুরা, আপনাদের কাছে শিঙি মাছ খেতে কীরকম লাগে সেটি কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দিকে দেখুন আমার দাদা খেতে বসেছে, সরিষা ইলিশ রান্না করা হয়েছিল। তো সেই সরিষা ইলিশ দিয়ে এই দেখুন এখানে ভাত খাচ্ছে সকালবেলা। আর সকালবেলা একটু যদি খিদা পায় আর তখন যদি এরকম গরম ভাত এবং সঙ্গে যদি একটু ভালো মন্দ হয় তাহলে কিন্তু খাওয়াটা বেশ জমে যায়। তা আমি এখনও খাইনি, আমি একটু পরে খাবো। তো আমার দাদা এখানে বসে গিয়েছে খেতে। তরকারির রঙটা এত সুন্দর হয়েছে, কাঁচা লঙ্কা এবং সরিষা বাটা দিয়ে সুন্দর করে একটি সরিষা ইলিশ রান্না করা হয়েছে। তো বেশ ভালোই কিন্তু লাগে বর্ষার দিনে খেতে।